নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেটস হর্ষিত রানাকে নিয়ে। হর্ষিত রানার সার্জারি হয়েছে, IPL কি সে মিস করতে চলেছে, তার রিপ্লেসমেন্ট কি হতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো কয়েকদিন ভিডিও একটু রেগুলারলি আসেনি, কারণ বন্ধুর বিয়ে ছিল, সেখানেই কিছুটা ব্যস্ত ছিলাম। আজ থেকে আবার রেগুলার ভিডিও চ্যানেলে পাবে। তো সেই জায়গাতে যদি আমরা ফার্স্টেই কথা বলি হর্ষিত রানাকে নিয়ে, তো হর্ষিত রানার ইঞ্জুরি লেগেছিল ওয়ার্ল্ড কাপ ম্যাচে এবং কালকে কিন্তু হর্ষিত রানার সার্জারি সাকসেসফুল হয়েছে, যেটা Harshit Rana ছবিও দিয়েছে। বাট প্রশ্নটা এটাই থাকছে যে Harshit Rana টি টোয়েন্টি বিশ্বকাপ তো মিস করছে, IPL কি খেলতে পারবে, সেটা সব থেকে বড় প্রশ্ন। তো সেখানে খুব একটা আশার আলো কি দেখা যাচ্ছে? আমি তো দেখতে পাচ্ছি না সত্যি বলতে কি। তার কারণটা হচ্ছে যে যে অপারেশনটা হয়েছে হর্ষিত রানার, সেটার রিকভারি টাইম কিন্তু লাগবে এবং সেখানে হতে পারে যে এক মাসের মধ্যে সে একদম পুরোপুরি বাকি ডেলি অ্যাক্টিভিটিসের মধ্যে চলে এলো, বাট তার জয়েন্টটা পুরোপুরি একদম সুস্থ হয়ে তাকে পুরোপুরি ম্যাচ ফিটনেসে ফেরাতে তিন থেকে ছয় মাস লেগে যেতে পারে। সেটা একটা নর্মাল সময় কিন্তু লাগতে পারে। যদি আমি ধরছি Harshit Rana খুব দারুণ রিকভারি করলো, স্পোর্টস পার্সন, স্ট্রং প্লেয়ার, বাকি সাধারণ মানুষের তুলনায় সে হয়তো বেটার রিকভারি করবে, তবে তারপরও তাকে একদম পুরোপুরি ম্যাচ ফিটনেসে আসতে সময় লেগে যাবে। তিন মাস তো হয়তো লেগেই যাবে যেটুকু মনে হচ্ছে, এবং তিন মাস লাগা মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চলে গেল। সেখানে হয়তো IPL এর শেষ পর্যায়ে গিয়ে অ্যাভেলেবেল থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ আরও বেশি সময়ও লাগতে পারে। সেখানে কলকাতা নাইট রাইডার্সের জন্য কিন্তু এটা একটা বিশাল বড় ধাক্কা যে KKR এর prime Indian fast bowler Harshit Rana কিন্তু ইনজিওর্ড এবং IPL দু হাজার ছাব্বিশ থেকে হয়তো রুলড আউট হতে চলেছে, সেরকম একটা কিন্তু পসিবিলিটি আছে। হর্ষিত রানার এবার ইনজুরির কারণটা কি? দেখো, কিছু কিছু সময় ভালোবাসা না একটু খারাপও হয়ে যায়, আর আমার মনে হয় গৌতম গম্ভীরের অতিরিক্ত ভালোবাসা হর্ষিত রানার ওপর, সেটাই হর্ষিত রানার জন্য বর্তমান সময়ে দাঁড়িয়ে কিছুটা ব্যাকফায়ার করে গেল। এটা সত্যি কথা যে Harshit Rana রিসেন্ট টাইমে অনেক ক্রিকেট খেলেছে, আর যখন একটা ফাস্ট বোলারের ওয়ার্কলোড ঠিকঠাক ম্যানেজ করা হয় না, তখন এই ইনজুরির রিস্কটা কিন্তু থাকেই। এবং হয়তো অনেক ভারতীয় সমর্থক যখন Harshit Rana কখনো অর্শদীপের আগে খেলেছে বা জসপ্রীত বুমরা রেস্ট পেয়েছে, হর্ষিত খেলেছে, হর্ষিতকে ক্রিটিসাইজ করেছে, বাট এই জিনিসটা কিন্তু দেখার বিষয় যে অর্শদীপ সিং বা জসপ্রীত বুমরা তাদের কিন্তু ওয়ার্কলোডটা সঠিকভাবে ম্যানেজ হয়েছে বলে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো একটা গুরুত্বপূর্ণ স্টেজে আমরা তাদেরকে ফুলি ফিট পেয়েছি। আর হর্ষিত অতিরিক্ত ম্যাচ খেলে কিন্তু আসল সময়ে এসে তার ইনজুরি লেগেছে এবং সে কিন্তু ওয়ার্ল্ড কাপ মিস করতে চলেছে। এটা একটা ইন্ডিয়ান টিমের জন্য শিক্ষার ব্যাপার। আমার দেখো যেটা মনে হয় যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হর্ষিত রানার থেকে অবভিয়াসলি যদি আমরা একটা ফাইনালের কথা বলি বা সেমিফাইনালের কথা বলি, সেখানে তুমি অর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরাকে এনিডে হর্ষিত রানার আগে খেলাবে, কিন্তু হর্ষিত রানাকে মেন তৈরি করা হচ্ছে কিন্তু দু হাজার সাতাশ ওডিআই ওয়ার্ল্ড কাপের জন্য। সাউথ আফ্রিকান কন্ডিশনে আট নম্বরে এমন একটা প্লেয়ার যে কিছুটা ব্যাট করতে পারে, সঙ্গে বল হাতে অনেকটা অফার করতে পারে, যেটা Harshit Rana কিন্তু অবশ্যই দেবে। তো সেখানে দু হাজার সাতাশ ওডিআই ওয়ার্ল্ড কাপের প্ল্যানে হর্ষিত রানাকে যদি ফিক্সড ভাবতে হয়, সেখানে কিন্তু তার ব্যাকআপও তৈরি রাখতে হবে। এমন যেন না হয় যে লাস্ট টাইমে গিয়ে হর্ষিতের যদি কোনো কারণে ইঞ্জুরি হয়ে যায়, সেখানে শার্দুল ঠাকুরকে ফিরিয়ে আনতে হচ্ছে। তো সেখানে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টকে কিন্তু হর্ষিত রানার ব্যাকআপও তৈরি করে রাখতে হবে। কিছু এমন অপশান আছে যারা ওই টাইপের রোলটা প্লে করতে পারবে, মেনলি বোলিং করবে, সাথে কিছুটা ব্যাটিং করবে, যেখানে কিন্তু অবভিয়াসলি আকিব নবীর মতো একটা প্লেয়ারের প্লেয়ারকে কিন্তু যদি IPL এ ভালো করে তাকে কিন্তু ফাস্ট ট্র্যাক করা যেতে পারে, বা যুধবীর সিং চড়ক সেও একটা অপশান হতে পারে। এরকম বেশ কিছু অপশান আছে যারা কিন্তু ওই রোলটা প্লে করতে পারবে আট নম্বরে, ভালো বোলিং সঙ্গে কিছুটা ব্যাটিং। সেখানে কিন্তু ইন্ডিয়াকে সেই রিপ্লেসমেন্টটা তৈরি রাখতে হবে দু হাজার সাতাশ ওডিআই ওয়ার্ল্ড কাপের জন্য, যেটা দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে হর্ষিত রানার চোট একটা বড় শিক্ষা কিন্তু দিয়ে গেল। আর যেটা বলছিলাম যে ওয়ার্কলোড কিন্তু ঠিকঠাক ম্যানেজ করা হয়নি। আমরা যদি রিসেন্ট টাইমে দেখি হর্ষিত সব সিরিজগুলো হোয়াইট বলের কিন্তু খেলেছে। ইভেন সাউথ আফ্রিকার এগেনস্টে সাউথ আফ্রিকা এ দলের যে ম্যাচ ছিল সেই ম্যাচেও খেলেছে ইন্ডিয়া এ দলের হয়ে, যেখানে অবভিয়াসলি তোমার অর্শদীপ সিং, খালিল আহমেদ বা প্রসিদ্ধ কৃষ্ণও ছিল। তবে সেখানে রোটেশন আমরা দেখেছিলাম, বাট হর্ষিত প্রত্যেকটা ম্যাচ খেলেছে। তার আগে অস্ট্রেলিয়া সিরিজে খেলেছে, সাউথ আফ্রিকা সিরিজে ওডিআই টি টোয়েন্টি খেলেছে, নিউজিল্যান্ডের এগেনস্টে খেলেছে। এবং ব্যাপারটা এমন জায়গাতে চলে গিয়েছিল যে হর্ষিত শুধুমাত্র বোলিং করছে না, তার সঙ্গে ব্যাটিংও করছে, ফলে প্র্যাকটিসেও অনেকটা সময় তাকে কিন্তু দিতে হচ্ছিল। এবং আমি একটা জিনিস বলবো যে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে মোহাম্মদ সিরাজ, তার যেমন স্মুথ বোলিং অ্যাকশন, তারই সঙ্গে সঙ্গে তার বডি কিন্তু মানে প্রচুর ফিট। যদি আমরা ক্রিকেটিং দিক থেকে বলি, সে কিন্তু পাঁচটা টেস্ট ম্যাচও খেলে ফেলে, তারপরও পঞ্চম টেস্ট ম্যাচে গিয়ে লাস্ট যে উইকেটটা নেয় সেখানে তার বলের গতি একশো সাতচল্লিশ একশো আটচল্লিশ চলে যায়। সে মোহাম্মদ সিরাজ লেভেলের ফিটনেস কিন্তু হর্ষিত রানার নেই। তুমি যদি দেখবে হর্ষিত রানা বোলার অবশ্যই ভালো, বাট তিন ওভার চার ওভার পর পর করার পর তার ইন্টেন্সিটি কিছুটা ড্রপ হয়, বা হর্ষিত যেই লেভেলের বোলিং করে, মানে হেভি বল বেশি করে, তার ব্যাকের ওপর প্রেশার পড়ে। আমার তো মনে হচ্ছিলই যখন হর্ষিত রানা এত ম্যাচ খেলছে যে ব্যাক ইঞ্জুরি আসবেই কোনো না কোনো একটা সময় গিয়ে, বাট ব্যাক ইঞ্জুরি না এলেও কিন্তু জয়েন্ট টেন্ডারনেস সেই ইঞ্জুরি হয়েছে এবং সেটার জন্য কিন্তু এখন হর্ষিত মোটামুটি IPL ও মিস করতে চলেছে, সেটাই মনে হচ্ছে। কলকাতা নাইট রাইডার্সের জন্য কাজটা কিন্তু অবশ্যই টাফ হয়ে যাবে হর্ষিত রানাকে রিপ্লেস করা। সেরকম আইডিয়াল অপশান খুব বেশি নেই। ত্রিপুরেশ সিং বলে একটা প্লেয়ার ছিল, মধ্যপ্রদেশের হয়ে খেলছিল, বোলিং মোটামুটি ভালোই করছিল, নতুন বলে বা ডেথে বোলিং করে, তার সঙ্গে ব্যাটিং করতে পারে, ওই টাইপের অপশান আরও বেশ কিছু আছে ডোমেস্টিকে, তাদের দিকে KKR দেখতে পারে। Harshit Rana অ্যাকচুয়ালি আট নম্বর বা ন নম্বরে একটা সলিড ব্যাটিং অপশানও দিত, যেটাও কলকাতা মিস করবে। এবং আমরা আলোচনা করেছিলাম একটা প্লেয়িং ইলেভেন যেখানে KKR একটা এক্সট্রা ব্যাটিং অপশান খেলিয়ে কলকাতা কিন্তু মানে তোমার Harshit Rana, ক্যামেরন গ্রিন, মাথিশা পাথিরানা, সঙ্গে অনুকূল রায়, বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ, এই ছটা বোলিং অপশান নিয়ে গিয়েও কুড়ি ওভার কিন্তু কভার করে ফেলতে পারতো। বাট হর্ষিত, যার থেকে আমরা পুরো চারটে ওভার এক্সপেক্ট করি, সেই লেভেলের বোলার কি KKR এর বাকি কেউ আছে? হয়তো নেই যারা হর্ষিতকে রিপ্লেস করতে পারবে। সেখানে KKR কে একটা এক্সট্রা বোলার খেলাতেই হবে, সাতটা বোলিং অপশান নিয়ে যেতেই হবে, ফলে ফ্লেক্সিবিলিটিও কিন্তু টিমের অনেকটা নষ্ট হয়ে যাবে হর্ষিত রানার মতো একটা প্লেয়ার চোট পাওয়াতে।
যেমন হর্ষিত রানার থেকে আমরা এক্সপেক্ট করছিলাম কি যে নতুন বলে দুটো ওভার দেবে, ডেথে একটা ওভার করবে, মিডলে একটা ওভার করবে। আইডিয়ালি সেরকম অপশন সত্যি কলকাতার কাছে নেই। কলকাতার কাছে কি অপশন হতে পারে? আকাশদীপের মতো একটা প্লেয়ারকে নিয়ে আসা, যে তোমার অবভিয়াসলি কিছুটা ব্যাটিং দিতে পারে হর্ষিত রানার মতো, সেখানে আট নম্বরে বা ন নম্বরে একটা আকাশদীপের মতো অপশান, এবং তারই পাশাপাশি কিন্তু Vaibhav আরোরাকেও খেলানো, ফলে সেখানে নতুন বলে দুটো ওভার Vaibhav Arora দেবে। তবে পাথিরানার সঙ্গে ফিনিশ করার জন্য আইডিয়াল একটা ডেথ বোলিং অপশান কিন্তু কলকাতার নেই, যেখানে Vaibhav আরোরার উপরই হয়তো ভরসা করতে হতে পারে, বাট সেটা গত বছর আমরা দেখেছিলাম খুব একটা কিন্তু ভালো চাইনি। তো Vaibhav আরোরার উপর কিন্তু অনেক দায়িত্ব বেড়ে যাবে। তবে যদি Umraan Malik অথবা Kartik Tyagi র মতো প্লেয়ার তাদের পুরনো ছন্দে ফিরতে পারে, সেটা কলকাতার জন্য সেক্ষেত্রে কিন্তু একটা দারুণ অপশান খুলে দিতে পারে হর্ষিত রানাকে রিপ্লেস করার, যেখানে এই দুজনের কাছেই গতি আছে, দুজনেই ছন্দে থাকলে অপোনেন্টের জন্য খুবই খতরনাক হতে পারে। বাট সত্যি বলতে কি পজিটিভ সংকেত রিসেন্টলি কিছু পায়নি। Kartik Tyagi তার পুরনো বোলিং অ্যাকশনে বোলিং করছে না, যদিও রিসেন্ট টাইমে ইউপি টি টোয়েন্টি লিগে ভালো বোলিং করেছে, বাট সেই পুরনো Kartik Tyagi র ছন্দ এখনও নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখা যায় Kartik Tyagi কীরকম করে প্র্যাকটিসে, আর Umraan Malik এর ক্ষেত্রেও ব্যাপারটা সেই রকম, সেই পুরনো ছন্দ কিন্তু উমরানেরও নেই, যেই কারণে সে জম্মু কাশ্মীর দল থেকেও বাদ পড়ে গিয়েছে। তবে যদি এই দুজনের মধ্যে একজনও তাদের পুরনো ছন্দে বা সেরা ছন্দে ফিরতে পারে, কলকাতার জন্য কাজটা কিছুটা সোজা হবে। নয়তো আকাশদীপ বা Vaibhav আরোরাকে দিয়ে ম্যানেজ করতে গেলে একটু চাপ হতে পারে, এবং আইডিয়াল অপশান সত্যি বলতে কলকাতার কাছে সেরকম কেউ নেই। সেখানে কিন্তু ডেফিনেটলি মাথিশা পাথিরানার উপর ডিপেন্ডেন্সি অনেক বেড়ে যাবে, এবং বরুণ এবং সুনীল নারায়ণ তার সঙ্গে অনুকূল এই স্পিন জুটির উপর কিন্তু অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়বে কলকাতা নাইট রাইডার্স। KKR এর বোলিং অ্যাটাকের জন্য এটা একটা বড় ধাক্কা হবে যদি Harshit Rana IPL দু হাজার ছাব্বিশ পুরোপুরি মিস করে। বাকি তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইজ, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।